গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
এবার তুমি এসো তো হৃদয় জ্যাঠা, কদিন ধরে বড্ড সুতো নষ্ট করছো তুমি, এমন করলে আর কিন্তু কাজ দেওয়া যাবে না তোমায়।
না না বাবু, এবার খুব দরদ দিয়ে বুনেছি, এ জামদানি যে একবার দেখবে।
এই জামদানি কোথা থেকে আমদানি করলে হৃদয়? এটা কাপড় না মাছ ধরা জাল?
হুজুর, আমি আপনাকে আগেই বলেছিলুম, একে সুতো দেওয়া আর সুতো জলে দেওয়া একই ব্যাপার, পয়সার ছাদ্য।
শোনো হৃদয়, এক সময় তোমার বাপ কাকারা ছিল এই গ্রামের সবচেয়ে বড় তাঁতি। আমার বাপ জ্যাঠাদের তারা অনেক দিয়েছে, তাই তোমায় বারবার সুযোগ দিয়ে গেছি, তবে আর নয়। আজ থেকে তোমার সুতো বন্ধ।
এমন বলবেন না হুজুর, বয়স হয়েছে, চোখে আর ভালো দেখি না। আপনি সুতো না দিলে যে না খেতে পেয়ে মরতেই হবে।
আর তুমি এভাবে সুতো নষ্ট করলে যে আমাদের না খেতে পেয়ে মরতে হবে জ্যাঠা।
আর একটা সুযোগ দিন হুজুর, শেষবারের মতো।
বেশ বেশ, তোমাকে আরো একটা সুযোগ দিলাম, তবে এটাই কিন্তু শেষ সুযোগ। এবার কাপড় ঠিক না হলে কিন্তু জমি বাড়ি সব বেচে আমার সুতোর দাম উসুল করবো। এই দিয়ে দে।
এ পোড়া দেশে বুড়ো হয়ে বেঁচে থাকা সবচেয়ে বড় পাপ। ছেলে পিলে নেই, গিন্নিও সেই কবে চলে গেছে, এখন আমার চোখ দুটোও যেতে বসেছে। এমন করে আর বাঁচিয়ে রেখো না ঠাকুর, এবার তুলেই নাও। ও মা গো।
আয় আয়, এই কে রে আমার আঁচলে টান মারে? ও মা, এ যে মানুষের পো! এত বড় সাহস, শাকচুন্নির সঙ্গে অসভ্যতা! দাঁড়া, এক্ষুনি তোর ঘাড় মটকাবো, দাঁড়া।
আহারে, এ তো একদম অজ্ঞান হয়ে গেছে। তবে মানুষটাকে দেখতে কিন্তু বেশ ঠিক আমার মতো, কোঁকড়ানো গাল, সরু সরু কাঠির মতো হাত, পাকা বেলের মতো চকচকে মাথা। আরে আরে আরে, সামনে চারটে দাঁতও নেই। মনে হচ্ছে সারাদিন শুধু তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। হৃদয়, বয়স 70, পেশায় তাঁতি, স্ত্রী বছর 15 আগে মারা গেছে, নিঃসন্তান, তিন কুলে কেউ নেই। ইস, বড় দুঃখী মানুষ গো।
আমি কোথায়?
আপনি আপনার বাড়িতেই আছেন, এখন একটু খেয়ে নিন।
আপনি কে?
আমার নাম পুটি। আপনি আসলে আমার ঘরের সামনেই অজ্ঞান হয়ে পড়েছিলেন। আমি তো লোকজন জোগাড় করে আপনাকে এখানে নিয়ে এসেছি।
আপনি আমার জন্য অনেক করলেন, কি বলেছে আপনাকে?
থাক থাক, আর কিছু বলতে হবে না। এখন এই লক্ষ্মী ছেলের মতো খেয়ে নিন দেখি, তারপর একটু বিশ্রাম করুন। আপনার শরীরটা তো ভালো নেই।
আছে, এখন যে আমার অনেক কাজ।
শাড়ি বোনা তো ও আপনাকে ভাবতে হবে না, আজকের মতো সব শাড়ি আমি করে দিয়েছি।
আর আমার সেলাই মেশিনটা আমি ওইখানে রেখে গেলাম। আমি রোজ সন্ধ্যেতে এসে আপনার শাড়ি সেলাই করে দিয়ে যাব, আর আপনি সকালে গিয়ে সেগুলো বেচে আসবেন। ঠিক আছে, আমি চলি তবে।
কিন্তু বাইরে যে এখন বৃষ্টি হচ্ছে।
ওসব আপনি ভাববেন না, ওসব আমার অভ্যেস আছে।
আর আসবেন তো?
আসবো।
অপূর্ব।
ঠিক আছে, এই বিমলকে নতুন সুতো দে আর দুটো শাড়ির পয়সা দিয়ে দে।
প্রণাম হুজুর।
এসো জ্যাঠা এসো, আজ আবার সব সুতোর ছাদ্য করে নিয়ে এসেছো তো?
এ তো হুজুর বলবেন। দেখেন বাবু।
বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব! এত সুন্দর বোনা কাপড় তো আমি জীবনে দেখিনি, সত্যি সত্যি অপূর্ব।
<laughs> আমি জানতাম জ্যাঠা পারবে, কোন বংশের ছেলে।
এই এই কে আছিস? হৃদয়ের সমস্ত কাপড় কিনে নে, ওর যা পয়সা লাগে ওকে দিয়ে দে, আর যত সুতো লাগে সব দে। এমন কাপড় বাজারে গেলে বাজার তো একেবারে চমকে যাবে।
সবই আপনার দয়া হুজুর। কে কে ঘরেতে?
আমি পুটি।
আপনি আপনি কি করে ঘরে ঢুকলেন? ঘর তো তালা দেওয়া ছিল।
বড় ভুলো মন হয়ে গেছে আপনার। দরজায় তালা তো দিয়েছিলেন, কিন্তু তাতে চাবি লাগাতে তো ভুলে গেছিলেন। যাকগে যাক, ও সব কথা বাদ দিন। আপনি এখন হাত মুখ ধোবেন আসুন, জল খাবার তৈরি আছে।
আমি হাত ধুয়ে আসতেছি, আপনাকে ব্যস্ত হতে হবে না।
চোখে তো ছানি, দেখেন না ভালো, তারপর উল্টে পড়লে আবার গাছ মারবে। এই নিন নিন, হাতটা ধরুন তো।
সারা জীবন এমনি করে ধরে রাখতে পারবেন তো?
দেখ,
দেখো গিন্নি, দেখো কি এনেছি।
কি বললেন? কি বললেন আপনি?
মানে কিছু মনে করবেন না, মুখ ফসকে বেরিয়ে গেছে।
ও, আমি ভাবলুম। যাকগে যাক, আপনি হাত মুখ ধুয়ে আসুন, আমি জল খাবার দিই।
আচ্ছা পুটি, এই ডাকটা কি সত্যি হতে পারে না?
মানে?
মানে তোমারও তিন কুলে কেউ নেই, আমারও নেই। এসো না, আমরা দুজন বিয়ে করি, একটা সংসার হোক আমাদের।
এসব কি বলছেন আপনি? আমায় কিন্তু একদম ভালো দেখতে নয়।
এই বয়সে এসে রূপের মোহ আমার আর নেই। তুমি শুধু বলো, আমায় বিয়ে করবে?
বেশ, আপনি যা চাইছেন তাই হবে।
এসো পুটি, এবার আমরা মালা বদল করে নি।
বলছিলাম, বিয়ের আগে অন্তত যদি একবার তুমি আমায় দেখতে।
বেশ তো, আজ এই পূর্ণিমার চাঁদের আলোয় প্রথমে আমাদের শুভ দৃষ্টি হোক। তোমার ঘোমটা ছড়াও, আমার এই ছানি পড়া চোখেই আমি তোমায় দেখি, তোমায় প্রাণ ভরে দেখি।
তুমি চিন্তা করো না গো, তুমি আজ আমায় স্পষ্ট দেখবে। দেখো, এই হলাম আমি, তোমার পুটি।
ওরে বাবা রে, একে রে, বাঁচাও বাঁচাও বাঁচাও, ভূত ভূত, বাঁচাও, কে কোথাও আছো, বাঁচাও বাঁচাও। রাম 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 রাম।
শোনো, এই শোনো, যেও না, যেও না। ছোট লোক মানুষ, এভাবে অপমান করলি? তোকে বলেছিলাম আমি আমায় দেখতে ভালো না, তখন কত বড় বড় কথা, কত স্বপ্ন দেখেছিলাম জানিস তুই? কারুর ভালোবাসা পাবি না তুই, কারুর ভালোবাসা না। শুধু শুধু তোকে ভালোবেসে ফেলেছিলাম বলে জাদুর মেশিনটা রেখে গেলাম, রেখে গেলাম, সেলাই করে খাস।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.